প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছে আজকের বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ। আজ শনিবার ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পহেলা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, তেরো জমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রথম আলো, যথেচ্ছ অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি, সরকার একশো দিন। পর্ব এক, বাংলাদেশ ব্যাংক ও আর্থিক খাত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বেশি ক্ষতি হয়েছিল আর্থিক খাতে। এখন পর্যন্ত এ খাতে দৃশ্যমান উদ্যোগের বেশি। জাতীয় নাগরিক কমিটির সমাবেশ, তরুণদের রাষ্ট্র কল্পনায় বাধা দেওয়া যাবে না। অভ্যুত্থানের চেতনায় ভিন্ন এক সন্ধ্যা। সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। রাজধানীতে তিন ঘন্টার ব্যবধানে দুই খুন। ধানমন্ডির নিজ বাসায় খুন হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী এক ব্যক্তি। হাজারীবাগে কিশোর গ্যাংয়ের হাতে খুন হয়েছেন এক কিশোর। লতিফুর রহমান পুরস্কার পেলেন এ কে এম জাকারিয়া। খুনের চেয়েও খারাপ অপরাধ গুম। এএফডির কংগ্রেস বক্তারা অনুষ্ঠানে বিভিন্ন দেশে মানবাধিকার অংশ নেন। গুমের শিকার ব্যক্তির স্বজনেরাও সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশের চাহিদা আলোকে ভারতের ভারতের চাহিদা দেখতে হবে। বেতন পেলেন টিএনজেড গ্রুপের শ্রমিকরা, কারখানা খুলবে আজ। মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করছে অন্তর্বর্তী সরকার। আজ থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী বে অফ বেঙ্গল কনভারসেশন। যারা এসেছিলেন সুধী সমাবেশে। তিন মাস পার হয়ে গেছে, মানুষ আরও বেশি সময় দেবে না, আর বেশি সময় দেবে না, বললেন অন্তর্বর্তী সরকারকে জোনায়েদ সাকি। সাদপন্থীরা ঢাকায় আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন করবেন। তিন ঘন্টার ব্যবধানে দুই খুন। আট মাসের শিশুকে নিয়ে পালালেন নারী। অভ্যুত্থানের চেতনায় ভিন্ন এক সন্ধ্যা। আবেগ না, যুক্তি দিয়ে বিবেচনা করতে হবে। নিম্ন আয়ের মানুষের জীবনে কেন অস্বস্তি নেই? অন্তর্বর্তী সরকার শ্রম খাত সংস্কার কমিশন গঠন, পোশাক খাতে ন্যূনতম মজুরি পুনর্বিবেচনা ও শ্রম আইন সংশোধনের মতো ইতিবাচক কতগুলো উদ্যোগ গ্রহণ করেছে। বিগত সরকারের সময় ব্যাপক জিডিপির প্রবৃদ্ধির কথা বলা হলেও বাস্তবে আনুষ্ঠানিক খাতে মানসম্মত কর্মসংস্থান সৃষ্টি হয়নি। সরকারি নির্মাণে পোড়া ইটের ব্যবহার বন্ধ হবে। আন্দোলনের সঙ্গে শিল্পের বোঝাপড়া গুরুত্বপূর্ণ। পরীক্ষামূলকভাবে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পেল বাংলাদেশ। কল্যাণমুখী কাজে আমলাতান্ত্রিক জটিলতা রাখা হবে না। অভ্যুত্থানের একশো দিন উপলক্ষে গান কবিতা আলোচনা। ফিলিস্তিনি সাংবাদিকদের টার্গেটেড কিলিংয়ের প্রতিবেদন প্রদর্শনী।
ফ্যাসিবাদের পতন হলেও এখনো স্বস্তির সুযোগ নেই নুরুল হক। কলেজ ছাত্র নিহতের ঘটনায় গ্রেপ্তার দুই। বাস ভাড়া না কমালে আগামীকাল হরতাল। নারায়ণগঞ্জ, আগামীকাল রোববার সকাল ছয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত হরতাল পালনের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় অধিকার সংরক্ষণ ফোরামের নেতারা। আলোচনা সভায় মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার দায় সংবাদ মাধ্যমেরও আছে। দুই নারীর আদালতে স্বীকারোক্তি, ব্যবসায়ীর সাত টুকরো লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের মহিলা পরিষদের সম্মেলন, আবু সাইদের পরিবার পেল চেক। সম্পাদকীয়, ঢাকার নগর পরিবহন যানজট মোকাবিলায় বহুমুখী পদক্ষেপ নিন। মামলা নিয়ে এখন ব্যবসা শুরু হয়েছে, বললেন সোহরাব হাসান। ভূরাজনীতি, ভারত চীন সম্পর্কে বরফ কতটা লেগেছে? বীজ আলুর সিন্ডিকেট, জয়পুরহাটে কঠোর ব্যবস্থা নিন। স্বাস্থ্য সুরক্ষা, শুটকি খোলার আদর্শ অদৃশ্য শিশুদের দেখতে হবে। গওহার নঈম ওয়ারা। নিহারিকার ছবি এক ক্লিকে তোলা যায় না। আন্তর্জাতিক, ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংস হচ্ছে প্রাণ প্রকৃতি। লেবানন সীমান্তের কাছে ইসরায়েলের আগমন হুলা ভ্যালি নেচার রিজার্ভে পাখিদের ওপর প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে। বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেল অনুরার জোট এনপিপি। শ্রীলঙ্কার পার্লামেন্ট নির্বাচন, পার্লামেন্টের নিজ ভোটের জনসংখ্যা বাড়াতে আগাম নির্বাচন দেন নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক। পেরুতে সমুদ্রবন্দর উদ্বোধন করলেন চীনের প্রেসিডেন্ট। কেনেডি জুনিয়রই ট্রাম্পের স্বাস্থ্যমন্ত্রী। লেবাননের স্বাস্থ্য বিরোধীদের সমর্থনের সিদ্ধান্ত। বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান। ইমরানের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর চুক্তি হচ্ছে না। অর্থ বাণিজ্য, ট্রাম্পের জয় বাংলাদেশের রপ্তানি কি বাড়বে? ঋণের অর্থ নিজস্ব জিম্মায় রাখতে চায় রাশিয়া। কারা আসছে নিউ মুরিং টার্মিনাল পরিচালনায়?
কত তহবিল পাওয়া যাবে সুরাহা হয়নি। পোষ্য কোঠা বাতিলের দাবি, উপাচার্যের আশ্বাসে অনশন ভাঙলেন রাবি শিক্ষার্থীরা। বীর আবু সাইদ এলেন শিল্পকর্মে। ছুটির দিনও রাজধানীর বায়ু ছিল অস্বাস্থ্যকর। যক্ষ্মা রোগীদের বিষণ্ণতা চার গুণ বেশি। তিন মাস পর চালু হলো সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন। কিছু বুঝে ওঠার আগেই গুলি, চট্টগ্রাম রাউজান। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। ভোরের কাগজ, দুবলার চরে এখনও সাহেবদের রাজত্ব। এনজিওর জালে আটকা জেলে জীবন, সরকারের পৃষ্ঠপোষকতা দৃশ্যমান নয়। কিংস পার্টি নিয়ে কৌতূহল, তিন মাসে এলো চারটি দল ও জোট। দল গঠনে সম্পৃক্ত নন সমন্বয়করা, যে কারণে আলোচনায় কিংস পার্টি। উচ্চাকাঙ্ক্ষী সংস্কার চাপ অন্তর্বর্তী সরকারের কাঁধে। বাজারের পরিস্থিতি নাগালের বাইরে আলু, পেঁয়াজ ও সবজি। মৃত্যু হয়ে পৌঁছেছে চারশোতে, ভর্তি চারশো চুয়াত্তর জন। মতিঝিলে চুরি প্রতারণা চাঁদার হাট। সেমিনারের বক্তারা বলেন, রাজস্ব আয়ের চেয়ে তোমাকে মৃত্যুর ক্ষতি বহুগুণ বেশি, তামাকে মৃত্যুর ক্ষতি বহুগুণ বেশি। শ্রীলঙ্কা প্রেসিডেন্ট নির্বাচন, বামপন্থী অনুরাগ জোটের নিরঙ্কুশ জয়। দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, বললেন ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুর বাসভবনে ফের হামলা। চীন সফরে গেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ব্রেন গেমস অলিম্পিয়াড ঢাকা অঞ্চলের বারো মেধাবী অংশ নিচ্ছে জাতীয় রাউন্ডে। যৌথ বাহিনীর অভিযান, মিরপুরে মাদক কারবারি সহ আটক ছাব্বিশ। ডাক্তার জাহাঙ্গীর ক্যান্সার হাসপাতালের নতুন পরিচালক। কোস্ট গার্ডের অভিযান, ভোলায় অস্ত্রসহ দুর্ধর্ষ তিন সন্ত্রাসী আটক। বাংলাদেশ মালদ্বীপ ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, জয় দিয়ে মৌসুম শেষ করতে চায় তপুরা। ব্রাজিলের ড্রয়ের দিনে মেসিদের হার। সমকাল, সারছে অর্থনীতির ক্ষত, অস্বস্তি বাজারে। ছয় কমিশনের বেড়েছে গতি, আসছে নিত্য নতুন প্রস্তাব। রাজনৈতিক দল সরকারের সম্পর্ক টক ঝাল মিষ্টি। দিল্লি নির্ভরতা কমেছে, বেড়েছে ওয়াশিংটনে। একাত্তর ধারাবাহিকতা চব্বিশের গণঅভ্যুত্থান।
দুদকের মামলার অনুসন্ধান হঠাৎ গতি, হাসিনার এক হাজার জনের বিরুদ্ধে অভিযোগ অনুদানের অনুমোদনের অপেক্ষায়। আওয়ামী লীগ সরকারের আড়াইশো প্রভাবশালীর বিরুদ্ধে অনুসন্ধান চলছে। ট্রাইব্যুনালের অভিযোগ আশি, তদন্ত শুরু হয়নি কোনোটারই। জুলাই গণহত্যা, অনেকে বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে সন্তুষ্ট হওয়ার মতো কাজ হয়নি। চিফ প্রসিকিউটর দাবি করছেন যথেষ্ট অগ্রগতি হয়েছে। গণহত্যাকারীদের বাদ দিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে আসুক। ঢাকায় প্রবাসী চিকিৎসক খুন, ডাকাতি শেষে শিশু অপহরণ। রাজধানীতে দুই মাসে আটষট্টি হত্যাকাণ্ড। আজিমপুর আট মাসের শিশু জাইফাকে উদ্ধারের পুলিশ মাঠে, জড়িত থাকতে পারেন সাবলেট থাকা এক নারী। সাইকেল চুরিতে বাধা কিশোর হত্যা হাজারীবাগে। খুনের চেয়েও খারাপ অপরাধ গুম, স্বজনের যন্ত্রণা শেষ হয় না। ভাতা কেউ পাচ্ছেন, কেউ পাচ্ছেন না। সামাজিক সুরক্ষা কর্মসূচি, চার মাস ধরে ভাতা না পেয়ে কষ্টে উপভোগকারী। দুর্নীতির কারণে স্থগিত ছিল ভাতা, নতুন তালিকা চূড়ান্ত। মাঠ পর্যায়ে জেলা প্রশাসন ও জনপ্রতিনিধি না থাকায় তালিকা চূড়ান্ত করতে সময় লেগেছে। সাইকেল চুরিতে বাধা। রাজউকের ঝিলমিল প্রকল্পের প্লটের চেয়ে বরাদ্দ বেশি, হাজার কোটি টাকা ব্যয়, কানাকড়ি সুফলও নেই। কাজের মাঝপথে জানা গেল নকশা ত্রুটিপূর্ণ। সোনাডাঙ্গায় বাস টার্মিনাল আধুনিকায়ন। সম্পাদকীয়, মূল্যস্ফীতির চাপে জীবন ওষ্ঠাগত। সাক্ষাৎকার মহা ডক্টর মাহবুবুল্লাহ, শুধু একশো দিন নয়, আগামী নির্বাচন পর্যন্ত গণঅভ্যুত্থানের ঐক্য ধরে রাখতে পারলে বিপদ। অন্তর্বর্তী সরকার একশো দিন প্রত্যাশা হতাশা। আওয়ামী লীগের নজিরবিহীন বিপর্যয়ের বারো কারণ। সমকালের শেষ পাতা, সংস্কারের অনন্য সুযোগ যেন হাতছাড়া না হয়, আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন। এবার সোহরাওয়ার্দীতে মহাসমাবেশের ডাক সাদপন্থীদের। বরিশালের অনেক বড় প্রকল্প আলোর মুখ দেখেনি। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর। রাউজানে বিএনপি দুপক্ষে সংঘর্ষ, গুলিবিদ্ধ আহত পনেরো। ভারতের সঙ্গে সম্পর্ক নতুন প্রেক্ষাপট বিবেচনার আহ্বান। ছেলে নয়, সালমাকে খুন করেছেন ভাড়াটিয়া।
দৈনিক ইত্তেফাক, ডক্টর ইউনূস সরকার একশো দিন, সরকারের অগ্রাধিকার সংস্কার, অর্থনীতি, আইন শৃঙ্খলায় দলগুলোর তাগিদ নির্বাচনে। সংস্কারের সুযোগ অনেক, বাস্তবায়ন কঠিন, বলেন আইসিজি। ঢাকায় বৃদ্ধ চিকিৎসক খুন, কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ গেল কিশোরের। নোয়াখালীতে যুবদল নেতা ও ঘাটাইলে যুবদল যুবক, নড়াইলে শিশু হত্যা, শেরপুরে ও গফরগাঁওয়ে তিন জন খুন। আজমপুর মালামালের সঙ্গে দুধের শিশুকেও নিয়ে গেছে ডাকাতরা। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে প্রথম পণ্যবাহী পাকিস্তানি জাহাজ। খুনের চেয়ে খারাপ অপরাধ হচ্ছে গুম, বলেন আইন উপদেষ্টা। ন্যায় বিচার পাওয়া সবার অধিকার, শিল্প উপদেষ্টা। চট্টগ্রামে মুখোশধারীদের গুলিতে পনেরো জন আহত। জমি দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত সাত। সব রাজনৈতিক দল মিলে এদেশে ফ্যাসিবাদের কবর রচনা করতে হবে, বলেন জামাত সেক্রেটারি। আওয়ামী লীগকে ফিরতে নতুন নেতৃত্ব আনতে হবে ও ক্ষমা চাইতে হবে, ফেসবুক স্ট্যাটাসে শফিকুল আলম। খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, জাপার সাবেক এমপি টিপু কারাগারে। দিল্লি ও লাহোরে ভয়াবহ বায়ু দূষণ, লাহোরে এক দিনে অসুস্থ পনেরো হাজার, লকডাউন জারির চিন্তা। দিল্লিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, অদৃশ্য তাজমহল। নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ ফেব্রুয়ারিতে শুরু হবে, বলেন জ্বালানি উপদেষ্টা। উপদেষ্টা ফারুকীকে অপসারণ না করলে ফয়সালা হবে রাজপথে, ইসলামী আন্দোলন বাংলাদেশ। রিমান্ড শেষে কারাগারে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। দেশে এখনও শাসক শ্রেণী লুটেরা দুর্নীতিবাজরা রয়ে গেছে, ফয়জুল করিম। রাষ্ট্রযন্ত্র থেকে আওয়ামী লীগ দোসরদের বিতাড়িত করুন, নয়তো আরেকটি যুদ্ধ করবে ছাত্র জনতা। চব্বিশ ঘন্টা ডেঙ্গু আক্রান্ত তিন জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো চুয়াত্তর। সড়কে নেই ডাস্টবিন, নেপাল থেকে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ শুরু। সাত দফা দাবিতে রানা প্লাজার আহত শ্রমিকদের সাভার মানববন্ধন সমাবেশ। সিংগাইরে গাজর ও আলুর বীজ সিন্ডিকেট অসহায় কৃষক। শিল্পপতি জসিমকে হত্যা, রুমা ও তার বান্ধবী আদালতে স্বীকারোক্তি। মিরপুরে যৌথ বাহিনীর মিরপুরে যৌথ বাহিনীর অভিযান, মাদকসহ আটক ছাব্বিশ জন। রিহ্যাবে ফেয়ার চব্বিশ ডিসেম্বর শুরু। জনস্বাস্থ্য রক্ষায় তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের দাবি।
সম্পাদকীয়, ইতিহাসে কতখানি ঘটে সত্যের প্রতিফলন। কুড়িগ্রামে নদী কেন আশীর্বাদ হয়ে ওঠেনি। দায়মুক্তির বাংলাদেশ। ফার্মেসি শিক্ষা ও পেশার সংস্কার। বিষণ্ণতার নীরব ছোবল, প্রয়োজন সচেতনতা। অন্তর্বর্তী সরকার একশো দিন, ছাত্র জনতার প্রত্যাশা কতটা পূরণ হয়েছে। যশোরের ঐতিহ্যবাহী খেজুর রস গুড়। দেশ রূপান্তর একশো দিন, সংস্কারের সম্ভাবনার সঙ্গে চ্যালেঞ্জও আছে, সমর্থন আছে, চাপ, আপত্তি থাকলেও সরকারের আস্থা। ব্যবসা স্থবিরতা, বাজারে হতাশা, ঢিলেঢালা পুলিশ, নিরাপত্তা বোধের ঘাটতি। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি আমদানি শুরু। বাসায় ঢুকে প্রবাসী চিকিৎসক হত্যা, ডাকাতির সঙ্গে নিয়ে গেল শিশু। আসিফ মাহমুদ বললেন, ফ্যাসিবাদের দোসরদের শেকড় অনেক গভীরে। ছাত্রদলের কমিটিতে নেতা ছাত্রলীগ নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচই আগস্টের আগে অনেকেই কোনো না কর্মসূচিতে ছিলেন না। ত্যাগী নেতাকর্মীদের অবমূল্যায়নের অভিযোগ। ডেঙ্গুতে মৃত্যু চল চারশো ছুঁই ছুঁই। দশ ট্রিলিয়ন বিনিয়োগে সম্মত ব্যবসায়ী গোষ্ঠী। বিনিয়োগ ছাড়াই লাভ চল্লিশ কোটি। বিএসসি বেসরকারি জাহাজে তেল পরিবহন ব্যবস্থাপনা। সম্পাদকীয়, বিশেষ আইন বিশেষ দুরভিসন্ধি, পরিবর্তন চাই পুনরাবৃত্তি নয়। জনগণের জন্য সমাজ, সমাজের জন্য গণতন্ত্র। প্রকৃতি ও হত্যার শিকার। ইরান যুক্তরাষ্ট্র গোপন কূটনীতি। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের সাক্ষাৎ। মেটাকে চুরাশি কোটি ডলার জরিমানা করল ইইউ। সামাজিক মাধ্যমের ভূমিকা নিয়ে ভয়। ফেরেশতারা যাদের পদতলে পাখা বিছিয়ে দেয়। দোয়া কবুলের বিশেষ দিন তিন মুহূর্ত। মুমিনের লক্ষ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি। নোয়াখালীতে যুবদল নেতাকে হত্যা। ফেনীতে ছুরিকাঘাতে কলেজ ছাত্র নিহত। মসজিদে যাওয়ার পথে বৃদ্ধকে কুপিয়ে আহত। ফরিদপুর অবৈধ ভাটা কাঠ পোড়ানোর মৎসব। দুই মোটরসাইকেল আরোহীকে বাস চাপা। কীটনাশক কপাল পুড়ল ফুলকপি চাষিদের।
দেশ রূপান্তর, কাকরাইল জুমার নামাজে হাজারো মুসল্লির জমায়েত। নিউজিল্যান্ডের আকাশে ভিনগ্রহী মেঘ। কর্ণফুলী টানেল বোঝা হয়ে দাঁড়িয়েছে, ফজলুল কবির বললেন। সংস্কার কাজ শেষ করে নির্বাচন দেব বলেন ধর্ম উপদেষ্টা। রাতের পূর্বাচলে ছিনতাই হত্যা, পরিচিত হয়ে উঠছে লাশের ডাম্পিং পয়েন্ট নামে। দিনের আলোতে যত সুন্দর রাতে ঠিক ততটাই ভয়ঙ্কর। রাত যত গভীর হয়ে বাড়ে ছিনতাই হত্যাসহ নানা অপরাধ। পর্যাপ্ত পুলিশি টহল না থাকায় ভয়ঙ্কর রূপে অপরাধীরা। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন টিকা বিরোধী কেনেডি জুনিয়র। ভারত প্রশ্নে মনোজগতে পরিবর্তন ঘটাতে হবে। গণহত্যাকারীদের রাজধানীর রাজনীতির সুযোগ দেবে না মানুষ। র্যাব বলেছিল খুন করে ছেলে পুলিশের দাবি ভাড়াটিয়ার। বগুড়া ফ্রিজে গৃহবধূর লাশ। শ্রীলঙ্কার সাধারণ নির্বাচনে বামপন্থী জোটের বিপুল জয়। রাউজানে মুখোশ পরে গুলি, আহত বারো জন। Daily Star, budget support from World Bank A D B one point one billion likely by December. Bangladesh to utilize the fund fund to speed up reforms, stabilize reserves. Cyber gang breaking into N B R server at will. In at least one hundred fourteen cases, they bypassed highly sophisticated security layers to complete customs procedures. Tell us whether he is alive or not. Wife of a victim of enforced disappearance says at event organized by rights group. Businesses should be allowed to operate in peace. Dengue is still alarming in November. Bangladesh falls behind in root, rooftop solar race. Private clinics hiring unregistered nurses. Chattogram. Idle jute mills, rising cost. International. Extreme climate. Swedish daily D N heads halts post on X. Rahul Gandhi copper take off delete. Congress complaints to election body. Marks efficiency panel will issue reports.
Toxic smoke, Pakistan's Punjab declares health emergency. International, Xi Biden at an Asia Pacific summit in Peru, prepare to meet. Elon Musk meet Iran's U N envoy on easing tensions. Heavy Israeli strikes hit southern Beirut. I S group gunmen kill politician in Korea, orders mass production of attack drones. Editorials, Bangladesh interim government's hundred day journey, bringing immediate needs with long-term vision. B N P's pledge for reform sounds good. We would like to see the party match its words with actions. Simplify the birth registration process alleviated the sufferings of parents seeking to service. The barriers to unionizations to in the garments industry. Why leaders fail. A global wake-up call. প্রিয় দর্শক, এই ছিল আজকে বাংলাদেশ জাতীয় পত্রিকার প্রধান প্রধান সংবাদ। আগামী পর্ব আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।